আসসালামু আলাইকুম। কিছুদিন পর পর টাইগার মুরগি এবং দেশি মুরগির ডিম সংগ্রহ করার জন্য আমরা বিভিন্ন জায়গায় যেয়ে থাকি। যে কোনো ডিমই হোক, এই ডিম আমাদের কাছে পর্যাপ্ত না থাকার কারণে আমরা বিভিন্ন জায়গা থেকে এই ডিমগুলি সংগ্রহ করে তারপর আমাদের ইনকিউবেটরের মাধ্যমে বাচ্চাগুলি ফোটানোর চেষ্টা করি। কিন্তু এই বীজ ডিমগুলি অরিজিনাল কিনা এটার জন্য আমাদের বিভিন্ন জায়গায় ঘুরতে হয়, দেখতে হয়, তারপরে বাছাই করে এই ডিমগুলি আমাদেরকে সংগ্রহ করে আনতে হয়। তো আজকে আমরা যাচ্ছি আমাদের খামার থেকে বেশ খানিকটা দূরের একটা জায়গায়, যেখান থেকে এর আগেও আমরা টাইগার মুরগির ডিম সংগ্রহ করে এনেছিলাম। তো আলহামদুলিল্লাহ রোদ রোজ্জ্বল একটা দিন আমরা প্রকৃতি দেখতে দেখতে আমাদের গন্তব্যের দিকে এগিয়ে চলছিলাম। একটা কথা হয়তো আপনি বলতে পারেন যে ভাই এরকম ডিম সংগ্রহ করার জন্য বিভিন্ন খামারে বা বাড়িতে বাড়িতে যাওয়ার কি দরকার, বললেই তো সেই ডিমগুলি আপনাদের খামারে পৌঁছে দেয়। হ্যাঁ ভাই, এটা আমরাও জানি। অনেকে আমাদেরকে বলেনও যে ভাই টাকা পাঠিয়ে দেন, আমরা ডিম আপনাদের খামার পর্যন্ত পৌঁছে দিই। অনেকে আবার এটাও বলেন যে ভাই টাকা পরে দিয়েন, আগে ডিম নিয়ে নেন, সমস্যা নাই। কিন্তু আমরা সেটা করি না, আমরা নিজেরা সশরীরে গিয়ে তারপর দেখে শুনে বাছাই করে তারপর ওই জিনিসটা আনার চেষ্টা করি। সেটা ডিম হোক বা মুরগি হোক বা যাই হোক না কেন, সেটা আমরা নিজেরা দেখে শুনে বাছাই করে তারপরে নিয়ে আসি। তো আলহামদুলিল্লাহ আমরা এই খামারে চলে এসেছি। তো ভাই আমাদেরকে স্প্রে করে দিচ্ছিলেন জীবাণুনাশক দিয়ে, কারণ এটা আমরা আগেও বলে রেখেছিলাম যে ভাই স্প্রে করে তারপর আমাদের খামারে ঢুকাইয়েন, কারণ বর্তমান সময়টা হাঁস মুরগির জন্য খুবই কঠিন একটা সময়। এই সময় সব থেকে বেশি রোগ বালাই ছড়াচ্ছে, যে কারণে যে কেউ খামারে ঢুকলে তাকে জীবাণুমুক্ত করে তারপরে ঢুকানো উচিত। তবে সব থেকে ভালো হয় এই সময়টাতে খামারে কাউকে ঢুকতে একেবারেই না দেওয়া। তো যাই হোক আলহামদুলিল্লাহ ভাইকে আমি আগে থেকে ডিম সংগ্রহ করে রাখতে বলেছিলাম, তো উনি আগে থেকে ডিমগুলি সংগ্রহ করে রেখেছেন। তো উনি আমাকে ডিমগুলি বাইর করে এনে দিলেন এবং আমরা সুন্দর করে এইগুলিকে ক্যারেটের মধ্যে এবং আমাদের যে খালই বলি আমরা, ওই খালোর মধ্যে করে সুন্দর করে সাজিয়ে তারপর এটাকে প্যাকেট করার চেষ্টা করতেছিলাম, যাতে করে খুব আরামে এইগুলিকে আমরা নিতে পারি, যাতে ডিমগুলি ভেঙে না যায়। তো যাই হোক আলহামদুলিল্লাহ দুই থেকে আড়াইশোর মতো ডিম আমরা এখান থেকে নিয়ে যাবো। আমার আসলে মনে নাই কতগুলো ডিম আমি এনেছিলাম, তবে দুই থেকে আড়াইশো বা দুইশো বিশটার মতো ডিম এনেছিলাম। তো সেই হিসাবে ভাইয়ের যে যে কয় টাকা আসে সেটা দিয়ে তারপর আমরা এখন আরেকটা জায়গায় যাওয়ার চেষ্টা করবো, সেখান থেকেও আমরা ডিম সংগ্রহ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমাদের কাছে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে যে কোনো জিনিস আমরা নিয়ে আসি না কেন সেটার অরিজিনালটা আমরা পাই কিনা। তো আলহামদুলিল্লাহ সেটাই আমরা খোঁজার চেষ্টা করি, এই জন্য আমাদের মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে এটা খুঁজতে হয়। তো যাই হোক আলহামদুলিল্লাহ এখানের কাজকর্ম মোটামুটি কমপ্লিট। ভাই অনেক বেশি আন্তরিক, যেটা আগের বারে ভিডিওতে আপনাদেরকে আমি দেখিয়েছি। আর আমার কাছে এটাই সব থেকে গুরুত্বপূর্ণ, যার কাছে আন্তরিকতা এবং বিনম্রতা সব থেকে বেশি তার সাথে আমার সম্পর্কও তত ভালো আলহামদুলিল্লাহ। তো যাই হোক ভাইদের থেকে বিদায় নিয়ে আমরা চলে যাচ্ছিলাম হচ্ছে এখন আনিস ভাইদের বাড়িতে। তাদের বাড়ি থেকে আমরা বেশ কিছু ডিম আজকে সংগ্রহ করার চেষ্টা করব, তারপর এই ডিমগুলিকে নিয়ে যাব আমরা আমাদের খামারে ইনকিউবেটর মেশিনে দেওয়ার জন্য। তো যাই হোক এখানে আসার পর ভাইয়ের মুরগিগুলা দেখতেছিলাম, তারপর তার কোয়েল পাখির বাচ্চা ফুটেছে সেটাও দেখতেছিলাম। মাশাআল্লাহ তার মুরগিগুলাও অনেক সুন্দর এবং ডিমগুলার সাইজ মাশাআল্লাহ অনেক বড়, যেটা ভিডিওতেও আপনারা দেখতে পাচ্ছেন। এসব ডিমগুলি থেকে যে বাচ্চা ফুটে সেই বাচ্চাগুলির সাইজও তুলনামূলকভাবে অন্য অন্য বাচ্চার থেকে একটু বড় হয়। তো যাই হোক আলহামদুলিল্লাহ এখানে ডিমগুলিকে সংগ্রহ করার পর আমরা তার আরেকটা খামারে, ভাইয়ের অনেকগুলা টাইগার মুরগি আছে, তো সেখানে গিয়েও মুরগিগুলাকে দেখে দেখার চেষ্টা করতেছিলাম। এগুলি দেখাশোনা করার পর আমরা এখন চলে যাব হচ্ছে আমাদের খামারের দিকে। যেহেতু রোজার দিন খুব দ্রুত আমাদেরকে যেতে হবে, কারণ রমজান মাসে সারাদিন কাজ করলেও কাজ শেষ করা যায় না, এ কারণেই মূলত হচ্ছে যে আমাদের একটু দ্রুত করতে হয় যে কোনো কাজ। তো যাই হোক আলহামদুলিল্লাহ সব কাজ কমপ্লিট করে আমরা চলে এসেছি আমাদের খামারে। এখানে এসে পড়লাম একটা আলাদা বিড়ম্বনা, সেটা হচ্ছে আমাদের ইনকিউবেটর মেশিনের ভিতরে আমাদের এই ডিমের খাঁচাগুলি ছিল না, যে কারণেই পরবর্তীতে যখন আমরা আবার বড় একটা মেশিন অর্ডার দিচ্ছি সেটা আপনাদেরকে ভিডিওতে দেখানোর চেষ্টা করবো, সেই মেশিনের মধ্যে ওই ডিম ডিমের খাঁচিগুলো আসবে, তখন এটা আমরা বসানোর চেষ্টা করবো। তো আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।